Hello everyone, hopefully you are well. তো সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সকলের ঈদ আনন্দে কাটুক, পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, সকলের সাথে তোমাদের ঈদটা হাসি খুশিতে কাটুক, এই প্রত্যাশাটুকুই করি। আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যাতে তোমরা অলওয়েজ সর্বদাই সুখী থাকো, ভালো থাকো। তো আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হইল যে আমি প্রায় পনেরো দিন আগে আমার পেজ থেকে একটা পোস্ট দিছিলাম যে আমার sec aimers twenty five এর যে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে, এই রিক্যাপ ক্লাসের নোটগুলো যারা শেয়ার করবে তাদের আমি ত্রিশ তারিখ সালামি দিব, Eid Salami. যেহেতু আগামীকাল একত্রিশে মার্চ আমাদের পবিত্র ঈদ উল ফিতর, তো এই সালামির সুযোগটা তো তোমাদের মিস দেওয়া যায় না। তো তোমরা অনেকেই রেসপন্স করছো। তো এইখানে আমি বলছিলাম যে দুইজনকে আমি সালামি দিব। সো তোমরা সবাই যারা যারা নোটস শেয়ার করছো সবাইকে thank you, অনেক কষ্ট করে ক্লাসগুলো করছো এবং তোমাদের হেল্প প্লাস তোমাদের মিনাপু সকলের সহযোগিতায় আমাদের sec aimers twenty five এর প্রথম পর্ব রিক্যাপ ক্লাস প্লাস দশটা মডেল টেস্ট যে ছিল সেই পর্বটা খুব সুন্দর করে শেষ করতে পারছি। তো তোমরা যারা নোট শেয়ার করছো সেখান থেকে আমি বলছিলাম যারা সবগুলা নোট সুন্দর করে শেয়ার করতে পারবা, মানে সাবমিট করবা, প্লাস যাদের নোটগুলাতে রিয়েক্ট বেশি হবে তাদেরকে আমরা সালামিগুলো দিব, ক্রাইটেরিয়া গুলো দিছিলাম এইরকম। তো চলেন আমরা সেই সালামির যে ইয়েটা পোস্ট আছে সেটা আমরা দেখে নেই এবং আমাদের sec aimers twenty five class notes sharing কন্টেস্টে কোন দুইজন সালামির উইনার্স হলেন সেগুলো আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো এই পেজ থেকে আমি পোস্টটা করছিলাম এবং পোস্টটা ছিল এই, একটু আমরা নিচে আসি আমাদের, হ্যাঁ এই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত পোস্ট। সেখানে বিস্তারিত সবকিছুই ছিল যে কিভাবে কিভাবে সালামিটা পেমেন্ট করা হবে। ফার্স্ট অফ অল ছিল যে ক্যাপশনে যা কিছু লিখতে পারো তোমরা যা খুশি লিখছো, তারপর অধ্যায়ের নাম দিতে পারো, ইনস্ট্রাক্টরের নেম দিতে পারো, কারণ তোমাদের রিক্যাপ ক্লাস শুধুমাত্র যে আমি নিছি এমনটা না, তোমাদের মিনাপু ছিল প্লাস আমি তোমাদের বিপ্লব ভাই ছিলাম। তারপর হ্যাশট্যাগ ইউজ করবা sec aimers twenty five class notes, তারপর সাবমিশন ত্রিশ তারিখ, আজকেই তোমাদের সেই কাঙ্ক্ষিত দিন। তারপর টপিকস, যতগুলো রিক্যাপ ক্লাস করানো হবে সেগুলোর সবগুলো অধ্যায় থাকতে হবে। এখন চাইলে তুমি একসাথে ছবি তুলে পোস্ট করতে পারো বা আলাদা করেও দিতে পারো। বিজয়ী যেভাবে সিলেকশন করবো, যেভাবে বিজয়ী সিলেকশন করা হবে, যে বেশি সংখ্যক অধ্যায়ের নোট দিবে। ধরো আমরা প্রায় তেত্রিশটা ক্লাস করাইছি, তেত্রিশটা অধ্যায়ের সলিউশন ক্লাস করাইছি, মানে রিক্যাপ ক্লাস করাইছি। তো এর মধ্যে সবাই যদি তেত্রিশটা দিতে পারো তাহলে তো ফাইন, কিন্তু সকালে তেত্রিশটা তো দিতে পারো নাই, তাহলে যে সবচেয়ে বেশি অধ্যায়ের নোটগুলো সাবমিট করছো সে হবে বিজয়ী। এখন যদি দুইজন সেম অধ্যায়ের থাকে তাইলে যাদের পোস্টে রিয়েক্ট বেশি ওকে বিজয়ী দিব। এরপরে যদি কন্টেস্টটা হাড্ডাহাড্ডি হইতো তাইলে কি করব, যে আমরা যে দুইজন মেন্টরস আছি প্লাস আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের থেকে আমি ডিসিশন নিব যে কাকে দেওয়া যায়, মানে হাতের লেখা সুন্দর, তারপর গুছানো, এইগুলোর উপর ভিত্তি করে। তো যাই হোক, সবাই এইখানে আমার কোর্সে যুক্ত আছো তোমরা চল্লিশ জনের মতো, বাট সবাই তো আর কন্টেস্টে অংশগ্রহণ করো নাই, পার্টিসিপেট করো নাই, খুব সম্ভবত পাঁচ জনে করছো। সো এই পাঁচ জনের মধ্যে থেকেই আমি যাদেরকে সিলেকশন করছি, কথা ছিল আমি দুইজনকে সালামি দিব, এখন আমি এইখান থেকে সিলেকশন করছি আরেকজন বাড়ি, আমি তিনজনকে সালামি দিচ্ছি, ঠিক আছে? আর যারা বাকি যারা দুইজন পারো নাই বা পাও নাই তোমাদেরও thank you তোমরা নোট শেয়ার করার জন্য আর কি।
সো দেখি আমাদের নোট শেয়ারে কে চ্যাম্পিয়ন হয়েছে, কে রানার্স আপ হয়েছে, কে থার্ড হয়েছে, এইগুলা যদি আমরা দেখি। তো দেখো ফার্স্ট অফ অল হয়েছে আমাদের আরমানা আহমেদ, এই ফেসবুক আইডি থেকে ও পোস্ট গুলা মানে শেয়ার করছে আর কি। ও প্রায় সবগুলা অধ্যায় করছে, মোস্ট প্রবাবলি সবগুলা অধ্যায় না করে ও ম্যাক্সিমাম অধ্যায়গুলাই করছে। আমরা যদি দেখি ও একটা অধ্যায়, তারপর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, প্রায় সতেরোটা অধ্যায় সে সাবমিশন করছে। এখানে আরো মেবি দুইটা অধ্যায় এড করা আছে, তার মানে সতেরো আর দুই কত, উনিশটা অধ্যায় সে সাবমিট করছে। সো ওর ফেসবুক আইডির নাম আরমান আহমেদ এবং ওর অ্যাকচুয়াল নাম হইলো সাদিয়া আক্তার কলি। সো ও হচ্ছে আমাদের sec aimers twenty five class notes contest যে নোটসটা আছে সেই নোটসটা কন্টেস্টের বিজয়ী বা ফার্স্ট রানার্স, ফার্স্ট বিজয়ী আর কি, চ্যাম্পিয়ন। তারপরে যদি আমাদের সেকেন্ড যে হয়েছে তার যদি আমি আইডিটা বের করি তাইলে সেটা হইলো আমাদের ফৌজিয়া নূর। ফৌজিয়া নূর সে শেয়ার করছে দেখি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা নোট শেয়ার করছে, মানে দশটা অধ্যায়। আর যদি আমি ধরি একটা দুইটা এক্সট্রা করছে তাইলে ধরো এগারোটা থেকে বারোটা করছে, তার মানে সে হয়েছে আমাদের সেকেন্ড। সো আমরা বলছিলাম দুইজনকে সালামি দিব, তাইলে ফৌজিয়া নূর এবং আমাদের ওই যে সাদিয়া আক্তার কলি, এই দুইজন আমাদের চ্যাম্পিয়ন হয়েছে, একজন হয়েছে ফার্স্ট, একজন হয়েছে সেকেন্ড। তাদেরকে আমি দুইজনকেই ঈদ সালামি দিয়ে দিব। সো তোমরা কাইন্ডলি ভাইয়া আমাকে ইনবক্সে নক দিয়ে তোমাদের বিকাশ নাম্বারটা দিও, ঠিক আছে? আর সালামি পাওয়ার পর এই পোস্টের কমেন্টে একটা মেসেজ দিও, ঠিক আছে? এমন দিতে হবে না, কারণ আমি হাই রেঞ্জের এমন কোনো সালামি দিব না, তবুও তোমাদের বলছিলাম একটা ঈদ সালামি দিব, এজন্য ঈদ সালামি দিচ্ছি। আর আরেকজন বোনাস হিসাবে আমি বলছিলাম আরেকজনকে আমি দিব। তো দেখি আমাদের এইখানে দিয়ে তৃতীয় কারো নাম আসে কি না। Sec aimers twenty four five class note shares, আর কারো নাম তো আসে না। মোহাম্মদ আমাদের মুমিন, উনি একটা অধ্যায় শেয়ার করছেন, আরেকজনে মেবি তিনটা অধ্যায় শেয়ার করছেন, ওর নাম তো আসে না। হ্যাঁ, ফারিয়া উর্বি, ফারিয়া উর্বি ও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা অধ্যায় ও নোট শেয়ার করছে। তার মানে আমাদের ফার্স্ট হইল সাদিয়া আক্তার কলি, সেকেন্ড হইল ফাজিয়া নূর এবং থার্ড হইল আমাদের ফারিয়া উর্বি। সো এই তিনজন কাইন্ডলি তোমরা আমাকে ইনবক্সে তোমাদের বিকাশ নাম্বারটা দিও এবং আজকে রাতের মধ্যে দিয়ে দিলেই বেটার হয়, কারণ তোমাদের আজকে রাতের মধ্যে আমি সালামিটা দিয়ে দিব, যেহেতু কালকে আমাদের ঈদ, ঠিক আছে? তো সকলকে আবারও জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।